আচ্ছা, আজকাল কিন্তু অনেকেই তরমুজ চাষ নিয়ে বেশ আগ্রহী হচ্ছেন।
হ্যাঁ, তা ঠিক।
তো যারা নতুন করে ভাবছেন তাদের জন্য দরকারি তথ্যগুলো সহজে বোঝানোই আজকের লক্ষ্য।
হুম।
আমাদের কাছে একটা বিস্তারিত গাইডলাইন আছে, সেটা ধরেই এগোবো।
একদম, মানে পুরো প্রক্রিয়াটা স্টেপ বাই স্টেপ বোঝা দরকার, তাই না? যাতে মাঠে নেমে কনফিউশন না হয়।
তাহলে একদম শুরু থেকে আসি, কেমন?
হ্যাঁ, সেটাই ভালো।
এই যে মাটি আর আবহাওয়া, তরমুজের জন্য ঠিক কেমন হওয়া চাই?
হুম হুম।
বেলে দোআঁশ বা দোআঁশ মাটি, যেখানে জল দাঁড়ায় না।
ও আচ্ছা।
এই জল না জমার ব্যাপারটা কি খুব ইম্পর্ট্যান্ট?
হ্যাঁ, মানে খুবই জরুরি। তরমুজের শিকড় তো একদম জল সহ্য করতে পারে না।
আচ্ছা।
আর এটা তো গরমের ফসল, মানে প্রচুর রোদ লাগবে।
হ্যাঁ, সেটা তো জানি। তাপমাত্রা কেমন?
দিনের বেলা ধরুন ২৫ থেকে ৩৫ ডিগ্রি, এটা বেশ ভালো।
আর রাতের?
রাতের তাপমাত্রা যদি খুব কমে যায়, মানে ধরুন ২০ ডিগ্রির নিচে, বা একটানা বৃষ্টি হয়, হ্যাঁ, গাছের গ্রোথ আটকে যায়।
তাহলে সমস্যা।
তাই তো ফেব্রুয়ারি থেকে এপ্রিল এই সময়টা বাছা হয়।
আচ্ছা, মাটি না হয় বুঝলাম, কিন্তু জমি তৈরির সময় কি কি খেয়াল রাখতে হবে?
হুম।
এখানে দেখলাম গভীর চাষ আর জৈব সারের কথা খুব করে বলা আছে।
হ্যাঁ, আছে।
আর একটা জিনিস, সাধারণ গোবর সারের বদলে এই যে ভার্মিকম্পোস্ট বা কেঁচো সার, এটার উপর এত জোর কেন?
হুম। এটা একটা ভালো পয়েন্ট।
ওই গাইডলাইনটাতে আস্থা ভার্মিকম্পোস্টের মতো নামও দেখলাম।
হ্যাঁ, দেখুন, সাধারণ যে গোবর সার, মানে কাঁচা গোবর, ওতে কিন্তু অনেক সময় রোগ জীবাণু বা ধরুন পোকার ডিম থেকে যেতে পারে।
হুম। ও আচ্ছা,
কিন্তু ভালো মানের ভার্মিকম্পোস্ট, মানে কেঁচো দিয়ে যেটা তৈরি হয়, হ্যাঁ, অনেক নিরাপদ।
সেটা সেফ।
আর গাইডলাইন অনুযায়ী একরে ধরুন ৪-৫ টন, হ্যাঁ, কেজি দুয়েক ব্যবহার করলে মাটির গঠনটা ভালো হয়, জল ধরে রাখে ভালো, উপকারী জীবাণুও বাড়ে।
বা প্রতি গর্তে? আচ্ছা। বাহ।
আর গাছের যা যা খাবার দরকার প্রায় সবই ব্যালেন্সড মাত্রায় থাকে।
হুম।
ওই আস্থা ভার্মি কম্পোস্টের নামটা উদাহরণ হিসেবেই আছে। এতে কেমিক্যাল সারের উপর চাপটাও কমে।
আর জল জমার ভয় থাকলে?
উঁচু বেড করে নিলেই ভালো।
এরপর আসছে এই যে বীজ শোধন, চারা শোধন, এমনকি মাটি শোধনের কথাও বলা আছে।
হ্যাঁ,
এগুলো কি করতেই হবে? না করলে কি খুব সমস্যা?
দেখুন, এগুলো এড়িয়ে যাওয়াটা কিন্তু বেশ রিস্কি।
তাই? কেন?
কারণ ওই যে বললাম, বীজ বা মাটি থেকেই তো অনেক রোগ ছড়ায়।
হ্যাঁ, তা তো বটে।
পরে হয়তো পুরো ফসলটাই মানে শেষ।
তাই শুরুতেই বীজটা যদি শোধন করে নেওয়া যায়,
তাহলে চারাগুলো হেলদি হবে।
একদম সুস্থভাবে বাড়বে। এর জন্য ছত্রাকনাশক আছে, আবার জৈব উপায়ও আছে।
যেমন?
যেমন ধরুন ট্রাইকোডার্মা বা সিউডোমোনাস। গাইডলাইনে আস্থা ট্রাইকোডার্মা বা পিএফআর কথা বলা আছে।
ও আচ্ছা।
একইভাবে চারা লাগানোর আগে শিকড়টা শোধন করা, আর পারলে মাটিটাও, মানে বিঘে প্রতি কেজিখানেক ট্রাইকোডার্মা বা সিউডোমোনাস দিয়ে।
তাহলে গোড়া থেকেই রোগটা আটকানো যায়।
হ্যাঁ, অনেকটাই। সুস্থ চারা মানেই তো ভালো ফলনের দিকে এক ধাপ এগিয়ে যাওয়া।
বুঝলাম। আচ্ছা, এবার সারের কথায় আসি। কখন কোনটা দিতে হবে এটা নিয়ে কিন্তু নতুন যারা চাষ করছেন তাদের বেশ কনফিউশন থাকে।
হ্যাঁ, থাকে তো বটেই।
গাইডলাইনটা কি বলছে এ ব্যাপারে?
দেখুন, সারের ব্যাপারটা আসলে গাছের কখন কি দরকার তার উপর নির্ভর করে।
একটু সহজ করে বললে?
সহজ করে বললে, গাছের গ্রোথের জন্য নাইট্রোজেন বা এন, শিকড় আর ফুল ফলের জন্য ফসফরাস বা পি, আর ফলের কোয়ালিটি ভালো করতে, রোগ তাড়াতে পটাশিয়াম বা কে দরকার।
আর আচ্ছা, তো কখন কোনটা দেব?
জমি যখন তৈরি হচ্ছে তখনই জৈব সার, মানে যেমন ভার্মিকম্পোস্ট, তার সাথে ফসফরাস সমৃদ্ধ সার, গাইডলাইনে যেমন আস্থা PRM এর কথা আছে, আর পটাশ সার বা MOP মিশিয়ে দিতে হবে।
গোড়াতেই?
হ্যাঁ। তারপর চারা লাগানোর পর ধরুন দিন 15-20 বাদে ইউরিয়া আর পটাশ।
আচ্ছা।
ফুল আসার আগেও একবার ইউরিয়া, পটাশ আর পারলে কিছু জীবাণু সার, যেমন অ্যাজোস্পিরিলাম, PSB, এগুলো দিলে বেশ ভালো কাজ দেয়।
আর ফল ধরার পর?
ফল ধরতে শুরু করলে পটাশের দিকে জোর দিতে হবে।
আর ওই যে ছোটখাটো পুষ্টি, মানে মাইক্রোনিউট্রিয়েন্ট?
হ্যাঁ, ওগুলোর অভাবও হয়, যেমন বোরন, জিঙ্ক, এর জন্য স্প্রে করার কথা বলা আছে।
নির্দিষ্ট মিক্সচার?
হ্যাঁ, ওই গাইডলাইনে আস্থা মাইক্রোনিউট্রিয়েন্ট মিক্সের নাম আছে উদাহরণ হিসেবে।
সার তো না হয় দিলাম, কিন্তু এর পরেও তো রোগ পোকার ভয় থাকে, তাই না?
অবশ্যই থাকে।
ওই যে ডাউনি মিলডিউ বা গাছ ঢলে পড়া, মানে ফিউজেরিয়াম উইল্ট।
হ্যাঁ, জাব পোকা, ফলমাছি।
এগুলো তো সাংঘাতিক ভোগায়। এর প্রতিকার কি?
প্রতিকার তো আছে, কিন্তু তার আগে দরকার নিয়মিত ক্ষেতটা দেখা।
মানে নজর রাখা।
একদম। রোগ বা পোকা দেখলেই ব্যবস্থা। যেমন ধরুন ডাউনি মিলডিউ।
হ্যাঁ।
ওটা পাতার নিচে সাদা আস্তরণ ফেলে, তার জন্য ম্যানকোজেব জাতীয় স্প্রে আছে।
আর ওই যে গাছ ঢলে পড়ে?
ওটা ফিউজেরিয়াম উইল্ট। এর জন্য জমি তৈরির সময় মাটি শোধন করাটা খুব জরুরি, মানে ট্রাইকোডার্মা দিয়ে, আর ভালো জাত বাছতে হবে।
আচ্ছা, আর জাব পোকা?
জাব পোকার জন্য ইমিডাক্লোপ্রিড জাতীয় ওষুধ। গাইডলাইনে যেমন আস্থা ইমিডাফ্লুর কথা আছে।
জৈব কিছু নেই?
আছে তো, নিম তেল, যেমন আস্থা কিলার।
আর ফল মাছি, ওটা তো খুব ঝালায়।
ফল মাছির জন্য ফেরোমন ফাঁদ খুব ভালো কাজ দেয়।
আস্থা ফেরোমন ট্র্যাপের মতো।
মানে জৈব উপায়গুলো ব্যবহার করলে ভালো?
হ্যাঁ, নিয়মিত ব্যবহার করলে রোগ পোকা অনেকটাই নিয়ন্ত্রণে থাকে।
এই যে এত কিছু বললেন, মানে রোগ, পোকা বা সার, এগুলো ছাড়াও কি সাধারণ কিছু যত্নের ব্যাপার আছে ভালো ফলনের জন্য?
হ্যাঁ, নিশ্চয়ই আছে। যেমন ধরুন সেচ।
জল দেওয়া।
হ্যাঁ, নিয়মিত দিতে হবে, কিন্তু পরিমিত। বেশি জলও ভালো না।
বিশেষ করে কখন?
বিশেষ করে ফল যখন বড় হতে শুরু করে, তখন যেন জলের টান না পড়ে।
আচ্ছা, আর?
মালচিং করাটা খুব কাজের।
মানে মাটি ঢেকে দেওয়া?
হ্যাঁ, প্লাস্টিক বা খড় দিয়ে। এতে জলটাও ধরে রাখে, আবার আগাছাও কম হয়।
আগাছা তো পরিষ্কার রাখতেই হবে।
অবশ্যই, আগাছা তো গাছের খাবার কেড়ে নেয়।
আর কিছু?
আরেকটা ব্যাপার হলো, ভালো সাইজের ফল পেতে হলে, মানে একটা গাছে অনেক ফল রাখলে তো সব ছোট হয়ে যাবে।
তাই নাকি?
হ্যাঁ, তাই অনেকে প্রতি গাছে দু তিনটের বেশি ফল রাখে না, বাকি কচি ফল বা ডাল ছেঁটে দেয়।
ও, আর ফল কখন তুলব সেটা বোঝার উপায়?
হ্যাঁ, আছে তো। ফলের নিচের দিকটা যখন একটু হলুদ হবে বা বোঁটার কাছের যে আকর্ষী থাকে ওটা শুকিয়ে গেলে বোঝা যায় পেকেছে।
দারুণ! তার মানে পুরো ব্যাপারটা শুনে যা বুঝলাম, সফল হতে গেলে কিন্তু বেশ কয়েকটা জিনিস মাথায় রাখতে হচ্ছে।
হ্যাঁ, ঠিক।
মানে ঠিকঠাক প্ল্যানিং, ভালো করে মাটি তৈরি, বিশেষ করে ওই ভার্মি কম্পোস্টের মতো জৈব সারের ব্যবহারটা।
ওটা জরুরি।
তারপর সময় মতো শোধন করা, ঠিকঠাক সার দেওয়া আর নিয়মিত খেয়াল রাখা।
একদম।
এগুলো ঠিকমতো করতে পারলে কিন্তু তরমুজ চাষ বেশ লাভজনক হতে পারে, তাই না?
অবশ্যই, লাভজনক তো বটেই। হ্যাঁ, মানে পুরনো যে অভিজ্ঞতা তার সাথে যদি নতুন টেকনোলজি, বিশেষ করে জৈব প্রযুক্তি, যেমন গাইডলাইনটায় আস্থার মতো কিছু ব্র্যান্ডের কথা বলা হয়েছে, ওদের ভার্মিকম্পোস্ট বা জীবাণু সার, জৈব কীটনাশক, এগুলো ঠিকমতো ব্যবহার করতে পারলে কিন্তু দুটো লাভ, ভালো ফলনও হয়, আবার মাটির স্বাস্থ্যটাও ঠিক।
হ্যাঁ। হ্যাঁ, ভালো থাকে।
কিন্তু মানে এখানেই তো সব শেষ নয়।
আচ্ছা,
একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়।
কি রকম?
এই যে আমাদের দেশে ফলের এত চাহিদা, তাই না?
হ্যাঁ, বাড়ছে তো বটেই।
কিন্তু ভবিষ্যতে যখন ক্লাইমেট চেঞ্জ বা জলের অভাব আরও বাড়বে,
সেটা তো চিন্তার বিষয়।
তখন এই যে এত লাভজনক একটা চাষ তরমুজ, এটাকে টিকিয়ে রাখতে গেলে আমাদের আর কি কি নতুন টেকনোলজি বা আরও হার্ডি, মানে সহনশীল জাত নিয়ে ভাবতে হবে?
সত্যি তো, এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।